একেবারে ঘরোয়া পদ্ধতিতে আজকে বানালাম বাসন্তী পোলাও আর চিকেন কষা। বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়েই বানিয়েছি, আর হোটেল রেস্টুরেন্ট থেকে এর স্বাদ কিন্তু কোনো অংশেই কম না। আমি এই জন্য 750 মতন গোবিন্দভোগ চাল আগে থেকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এই বাটি মাপে দু বাটি মতো হয়েছে এই চালটা। বাটি মেপে করেছি, তাহলে জলের পরিমাণটা দিতে সুবিধা হবে। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো টক দই। আমি এটা টক দই দিয়ে রান্না করব। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো লবণ, আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ হলুদ। এবার আমি খুব হালকা হাতে এটাকে মেখে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে দেবো। খুব চাপ দেবেন না, তাহলে কিন্তু চালগুলো ভেঙে যাবে। এবার দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো সাদা তেল। আপনারা ইচ্ছে করলে এখানে ঘিও দিতে পারেন। আমি তেল আর ঘি মিশিয়ে দেব। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো গাওয়া ঘি। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যানটা গ্যাসের ওভেনের পর বসিয়ে দিয়েছি। আবার এবার এটাকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই মিনিট দুয়েক তিনেক একটু নাড়াচাড়া করে নিতে হবে। এটা ফ্লেমটাকে এখন মিডিয়াম টু হাইতেই রেখেছি। এবার যত পরিমাণ চাল আমি নিয়েছিলাম তার ঠিক ডবল পরিমাণ দুধ আর জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাটি মাপে 2 বাটি মতো চাল নিয়েছিলাম, সে দুধ আর জল মিলে 2 বাটি চালের জন্য 4 বাটি জল আর দুধ মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবারেও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বানানোটা একেবারেই সোজা, ঝটপট কিন্তু আপনারা এই বাসন্তী পোলাও আর চিকেন কষাটা রান্না করে ফেলতে পারবেন। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য হাই ফ্লেমে। 10 মিনিট হয়ে গেছে। দেখুন আমার জলটা কিন্তু পুরো শুকিয়ে গেছে, চালটাও কিন্তু 80% ওপর সেদ্ধ হয়ে গেছে। একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। খুব বেশি নাড়ালে কিন্তু চালগুলো ভেঙে যাবে আর তখন পোলাওটা স্বাদ হবে না, গলে যাবে, খেতে ভালো লাগবে না। খুব হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমি হাফ বাটি মতন এই 4 টেবিল চামচ মতো চিনি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে চিনি পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম ভেজে রাখা কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটাকে আগে থেকে সাদা তেল দিয়ে ভেজে তুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো লবণ। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গরম মশলার গুঁড়ো।
বন্ধুরা, রেসিপিটা খুবই সোজা আর খেতে কিন্তু সত্যি অসাধারণ। আবার এবারও দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি হালকা হাতে সব কিছু মিশিয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু আবারও বলছি ভাতগুলো ভেঙে যায় যদি, গলে যায় যদি, তখন কিন্তু পোলার স্বাদটা ভালো আসবে না। খুব হালকা হাতে নাড়াচাড়া করছি। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিয়েছি। দেখুন, খুব হালকা হাতে সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিটের জন্যে ঢাকা দিয়ে দেবো, একেবারে লো ফ্লেমে। 1 কেজির কিছু পরিমাণ বেশি মাংস আছে চিকেন, এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ আর 1 চামচ মতো আদা রসুন বাটা, হাফ টি চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ টি চামচ মতো জিরের গুঁড়ো, 1 চামচ মতো ধনের গুঁড়ো আর 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি খানিকটা বেরেস্তা ভাজা, আর দিয়ে দিলাম 2 চামচ মতো টক দই, আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ডলে ডলে খুব ভালো করে এগুলো সব মিশিয়ে নিতে হবে, যাতে মশলার সমস্ত গুণটা মাংসের গায়ের মধ্যে ঢুকে যায়। দেখুন, ভালো করে ডলে ডলে মাংস আর মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট 2-3 ধরে এটা কিন্তু মাখিয়ে নিতে হবে। তত ভালো করে মাখাবেন ততই কিন্তু স্বাদ আসবে রান্নাটার। ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্যে। একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম খানিকটা কাজুদানা আর শুকনো লঙ্কা। এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার কড়াইতে 4 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটুখানি লবণ আর একটুখানি হলুদের গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো। বেশ গরম হয়ে গেছে যখন তেলটা, এবারে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আমি 5টা আলুকে মাঝখান দিয়ে কেটে, খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে কেটে নিয়েছিলাম আর সেদ্ধ করে নিয়েছিলাম। নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছি, তাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আলুটাকে ভালো করে ভেজে নিলাম। ভেজে আমি একটা পাত্রের ভেতর তুলে রাখবো। আলু সেদ্ধ করে ভেজে নিলে পরে রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে।
সমস্ত আলুগুলোকে আমি অন্য একটা পাত্রের মধ্যে দিয়ে রেখে দিলাম। ওই তেলেই দিয়ে দিলাম গোটা গরম মশলা আর হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে যখন 30 সেকেন্ডের মধ্যে। এবার দিয়ে দিলাম 3খানা পেঁয়াজকে গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। পেঁয়াজের কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো আদা রসুন বাটা আর 1 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো ধনের গুঁড়ো আর 1 টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার পরিমাণটা আপনারা পছন্দ মতো দেবেন। আর কালারের জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি। কড়াইতে গরম তেলের মধ্যে চিনি দিলে পরে রান্নার রঙটা কিন্তু খুব সুন্দর আসে। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি চিনি পছন্দ না করেন তাহলে চিনিটাকে স্কিপ করবেন। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন মশলা গা থেকে কেমন তেল বেরিয়ে এসছে। এবারে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন হাইতেই রেখেছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা কুচি আর দিয়ে দিলাম গরম জল 1 বাটি মতন। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো 10 থেকে 12 মিনিটের জন্যে। দেখুন আমার 12 মিনিট মতো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। দেখুন মাংসের কালারটা কিন্তু কত সুন্দর এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি আমার সেদ্ধ করে ভেজে রাখা আলুটা। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই নুনটা একটুখানি চেখে দেখবেন, নুন যদি লাগে তাহলে একটু নুন দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম কাজু আর শুকনো লঙ্কা যে পেস্টটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এবারে আমি একটু ফুটতে দেবো। আলুটা আগে থেকে সেদ্ধ করা ছিল, তাই বেশিক্ষণ ফুটতে হবে না। এবার আমি দিয়ে দিলাম খানিকটা গরম মশলা গুঁড়ো। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি কসুরি মেথি আর দিয়ে দিচ্ছি একটুখানি গাওয়া ঘি। ঘিটা দিলেও কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে।
এবার আমি ঢাকা দিয়ে রাখলাম 5 থেকে 6 মিনিটের জন্যে, মিডিয়াম টু লো ফ্লেমে। 6 মিনিট হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিয়েছি। দেখুন মাংসের কালারটা কত সুন্দর এসছে। এদিকে আমার পোলাওটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি তখন বন্ধ করে দিয়েছিলাম গ্যাসটা। একেবারে ঝরঝরে পোলাও রেডি হয়ে গেছে। দেখুন একেবারে ঝরঝরে পোলাও রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটা দেখলে পারে যে কোনো বিগিনার্সরাই কিন্তু এটা তৈরি করে ফেলতে পারবেন। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। বাড়িতে গেস্ট এলে কিংবা রাতের ডিনারেও আপনারা এটা তৈরি করে ফেলতে পারেন। আমি এবার সার্ভ করে দিচ্ছি গরম গরম বাসন্তী পোলাও আর চিকেন কষা, রবিবারের স্পেশাল মেনু। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে যে গন্ধেই পেট ভরে যাবে। বাসন্তী পোলাওয়ের সাথে চিকেন কষাটাও সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এটাই আমি আপনাদের কাছে একান্ত রিকোয়েস্ট করব। বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটাকে ফলো করার জন্য রিকোয়েস্ট করব। আমি তো খেতে বসে গেলাম। বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, একদিন এরম করে বানান, বাড়িতে বানান, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। আপনারা সকলে ভালো থাকুন এই কামনা করেই আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। ভালো থাকুন।